আপনাদের মিলাদুন্নবীর দিন ঈদ পালন করেন, তখন এই ঈদের জন্য, ঈদের দিন তো রোজার ঈদ, কোরবানির ঈদ তো নামাজ আছে, খুতবা আছে। এখন আপনাদের মিলাদুন্নবী পালন করেন, এই ঈদের নামাজ কই, খুতবা কই? কয় না, করে কিনা? আরে শয়তানের প্রশ্নের অভাব, কত ধরনের প্রশ্ন করতে পারে শয়তানে। এবার জবাব নিয়ে নেন, ভালো করে নিয়ে নেন সমান সুদি। এবার আমি আপনাদেরকে যদি এরকম প্রশ্ন করে, তাহলে এবার আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম জুমার দিন কিসের দিন? কয় না, কিসের দিন? আচ্ছা, আপনারা জুমার দিন, এ যেহেতু ঈদের দিন নবী বলছেন, এখন জুমার দিন আপনারা ঈদ হিসাবে আলাদা কি কোনো ঈদের নামাজ পড়েন অথবা ঈদের কোনো খুতবা দেওয়া হয়? আরে যে নামাজ পড়েন, যে খুতবা দেন, এটা তো জুমার খুতবা, জুমার নামাজ। কিন্তু ঈদের জন্য কি আলাদা কোনো নামাজ পড়ে অথবা ঈদের জন্য আলাদা কি কোনো খুতবা দেয়? শুধু একটা বুঝে দিচ্ছে, আরো অনেক দলিল আছে। তার মানে বোঝা গেল সব ঈদের জন্য নামাজ খুতবা শর্ত নয়, সব ঈদের জন্য নামাজ খুতবার দরকার নাই। কেননা মনে রাখবেন, ঈদ দুই প্রকার, একটা হলো আমলি ঈদ, হয় না, একটা কি ঈদ? আর একটা হলো ঈমানি ঈদ। আরে রোজার ঈদ, কোরবানির ঈদ, এগুলো আমলি ঈদ। আর আমলি ঈদের জন্য খুতবাও লাগবে, নামাজও লাগবে। আর মিলাদ, ঈদে মিলাদুন নবী, এটা হলো ঈমানি ঈদ। ঈমানি ঈদের জন্য নামাজও লাগবে না, খুতবাও লাগবে না। আপনাদের বুঝা আছে? তাহলে রোজার ঈদ, কোরবানির ঈদ, খুতবা, নামাজ কেন? যেহেতু এটা আমলি ঈদ, ও নাকি আমলি ঈদের জন্য নামাজও লাগবে, খুতবাও লাগবে। কিন্তু মিলাদুন নবী ঈদ এটা ঈমানি ঈদ, কয় না, কয় না কি? ঈমানি ঈদের জন্য নামাজও লাগবে না, খুতবাও। এখন কেউ যদি তারপরে প্রশ্ন করে, বলবেন তো জুমার দিন তো ঈদের দিন, তো তুই ঈদের নামাজ ফরজ না কা? এতে কইবেন বলে প্রত্যেক জুমা জুমার নামাজের আগে তুই আগে ঈদের নামাজ পড়িস, তারপরে খুতবা দিস, এরপরে জুমার নামাজ পড়িস। তো যেইভাবে জুমার দিনে ঈদের দিন বলছে, কিন্তু এটার জন্য কোনো নামাজ নাই, আলাদা কোনো খুতবা নাই, ঠিক তেমনি ভাবে মিলাদুন নবী ও ঈদের দিন এটার জন্য খুতবা নাই অথবা খুতবা লাগবে না, নামাজও লাগবে না, ঠিক কিনা? জবাব পাইছেন?